যে আমরা বাঘের সাথে তুলনা করি। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশকে টিম বা দর্শক যারা আছো, যারা দেখছো বাংলাদেশ থেকে, আমি একটা কথা বলবো, ফালতু বাঘের সাথে তোমরা তুলনা করো না। বাঘের সাথে তুলনা করে বাঘকেই ছোট করছো তোমরা। খেলছো বিড়ালের মতন, আর বাঘের সাথে আমরা বাঘের টিম বাঘের টিম বেকার তুলনা করো না। আজকের তার প্রমাণ করার দিন ছিল, সেটা করতে পারোনি, তাই বাঘকে বেকার অসম্মান করো না। বাঘ হচ্ছে বনের রাজা, আর তোমরা ক্রিকেট দুনিয়ায় একটা বিড়াল। হয়তো বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে দেখো, যারা বাংলাদেশে দেখছো তাদের জন্য খুবই দুঃখজনক এই আজকের দিনটা। এই কারণেই বলছি যে সুবর্ণ একটা সুযোগ ছিল বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার, সেই জায়গাটা কিন্তু খুব সহজে মিস করেছে। এখন কঠিন করে বলবো কিভাবে, খুব সহজেই মিস করেছে। কঠিন শব্দটা হয়তো বাংলাদেশের কাছে নেই, ওরা খুব সহজে ম্যাচ হারতে পারে, খুব সহজে ম্যাচ অন্য কাউকে দিয়ে দিতে পারে, খুব সহজে টি টোয়েন্টি বিশ্বকাপ বা ICC টুর্নামেন্টগুলো খুব সহজভাবে খেলতে পারে। এরকম সহজভাবে খেলা আমার মনে হয় দেখা নেই। একটা সময় হয়তো বাংলাদেশ সুপার এইটে যেত না, সেখান থেকে সুপার এইটে পৌঁছালো। সুপার এইটে পৌঁছানোর পরে যেখানে সুবর্ণ একটা সুযোগ ইন্ডিয়া সুযোগ করে দিল, হয়তো ইন্ডিয়া সুযোগ করে দিয়েছে আফগানিস্তানকেও, প্লাস আফগানিস্তান নিজেও সুযোগ করেছে অস্ট্রেলিয়াকে হারিয়ে, আফগানিস্তান সুযোগ করেছে, প্লাস ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে বাংলাদেশ এবং আফগানিস্তানের দুজনকেই কিন্তু সুযোগ করে দিয়েছে সেমিফাইনালে যে কোনো একটা টিম যাওয়ার জন্য। এইখানে সব থেকে কথা বলার, যেখানে বাংলাদেশ টিম কুড়ি ওভার ঠিক মতন ব্যাট করতে পারছে না, সেখানে বাংলাদেশ টিমের কাছে কিন্তু দশ ওভার পড়ে আছে। একটা টিমের কাছে যে দশ ওভার খেলার মতন বা দশ রান রেটে ব্যাট করার মতন ক্ষমতা নেই, এটাই সব থেকে লজ্জাজনক। লজ্জাজনক এই কারণে বাংলাদেশ ফার্স্টে বোলিং করে, বোলিং করে আফগানিস্তান টিমটাকে একশো পনেরো রানের মধ্যে বেঁধে ফেলে। এইখানেই তো সব থেকে বড় সুবর্ণ সুযোগ ছিল যে বাংলাদেশ মাত্র বারো ওভারে এক বলে যদি এর আগেও রান চেস করে নেয় তাহলে কিন্তু সেমিফাইনালে পৌঁছে যায়। এইখানেই সব থেকে বোঝাবে কি করে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশ টিমের প্লেয়ার বা এরা যারা খেলা করছে। দেখো যারা যারা ভিডিওতে এসছো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, বাংলাদেশ টিমের কোথায় ভুল ছিল বা এই কোন জায়গাটায় সংশোধন করলে হয়তো এইটা এই ম্যাচটা জিততে পারতো, সেমিফাইনালে যেতে পারতো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, যেখানে ছিলাম, বাংলাদেশ টিম যখন একশো পনেরো রানে আফগানিস্তান টিমটাকে বেঁধে দিল, তাহলে সেইখান থেকে আমি তো মনে করেছিলাম খুব সহজে বাংলাদেশ টিম সেমিফাইনালে পৌঁছে যাবে, কারণ বাংলাদেশ টিমের কাছে আমার হাতে গোনা তিন চারটে ব্যাটসম্যান আছে যারা খুব ভালোভাবে খেলছে। আমি আশা করিনি যে লিটন দাস রান পাবে, সেই জায়গাটা লিটন দাস রান করে গেছে। তৈয়ব হৃদয় রান করবে এটা আমি জানতাম, কিন্তু রান করতে পারেনি। মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকে আমি আশা করেছিলাম রান করবে, তাও পারেনি। সাকিবুল হাসানের কাছ থেকে আমি আশা করেছিলাম এই তিন চারটে ব্যাটসম্যান, আমি ভেবেছিলাম আজকের শান্ত নিশ্চয়ই একটা ভালো ইনিংস খেলবে এবং যা পুরনো যা ঘটে গেছে সেইটাকে বাদ দিয়ে বাংলাদেশ টিম নতুন করে এই জায়গাটা তুলে ধরবে বা একটা হিস্ট্রি তৈরি করবে যে বাংলাদেশ টিমও পারে যে ওইরকম একটা সুযোগ নিয়ে কাজে লাগিয়ে সেমিফাইনালে পৌঁছানো। কিন্তু সবই মিথ্যে হয়ে গেল, মিথ্যে হয়ে গেল। ওদের যে ICC টুর্নামেন্ট খেলছে সেটাও মিথ্যে হয়ে গেল, এই দু হাজার চব্বিশ বিশ্বকাপ থেকে বিদায় হয়ে গেল এবং যারা বাংলাদেশের সমর্থক আছে এবং দেশের মানুষকে হতাশা করে দিল। হতাশা প্লেয়াররা যত না হয়নি তার থেকে বেশি হতাশা হয়েছে যে অস্ট্রেলিয়া বা বাংলাদেশের যে সমস্ত দর্শক আছে, যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটটাকে ভালোবাসে, তারা সব থেকে বেশি হতাশা হয়েছে। সেই জায়গাটায় সব থেকে কুর্নিশ জানাতে হয় আফগানিস্তান টিমটাকে, রশিদ খানকে, নামিবুলকে, যে অত সুন্দর একটা বোলিং করে এসছে, যে ওই জায়গা থেকে কিভাবে জয়টা বের করে নিল বাংলাদেশ টিমের কাছ থেকে, সেটাই কিন্তু দেখা বা সেটাই শেখার। যে একটা টিম যে বাংলাদেশের পরে, বাংলাদেশ টিমের পরে কিন্তু ক্রিকেটটাকে শুরু করে, আই এই দু হাজার চব্বিশ বিশ্বকাপে কেউ ফেভারিট টিম হিসাবে ওকে ধরেনি, সেই টিমটাই কিন্তু এই কোয়ালিফাই করলো। এটাকেই বলে টিম, জেতার মানসিকতা থাকা দরকার। যেখানে বাংলাদেশ টিমের কাছে একশো পনেরো রান মাত্র বারো ওভারে চেস করতে হবে, পাওয়ার প্লেতে যদি ঠিকঠাকভাবে ব্যাটিং করতো বা এগ্রেসিভ একটু ব্যাটিং, সেই তো হেরে গেলে আমরা বিদায়। যদি একটা সুযোগ পেয়ে সেটা যদি কাজে না লাগাতে পারে, এই টিমটা কি করবে পরবর্তীতে? এত টাকা খরচা করে যে টিম ম্যানেজমেন্ট, কোচ বা প্লেয়ারদের পিছনে টাকা খরচা হচ্ছে, তাহলে সেইটা কি বেকার? এটাই কিন্তু প্রশ্ন এখন উঠে থাকবে। সব থেকে আমি বলতে গেলে আফগানিস্তান টিমের রশিদ খানকে বলতে হয়, মা ম্যাচটা জেতার জন্য যা খুশি যা করতে হয় পুরোটাই সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিন্তু এই টিম কিন্তু আজকের এই জায়গাটায় পৌঁছেছে। সেটা কিন্তু আমরা মাঠে ফলাফলটাও দেখেছি এবং রশিদ খানের যে অ্যাগ্রেসিভ মনোভাব, একদম প্লেয়ারদের উপরে যে চেপে রাখা, যেই ম্যাচটা আমাদেরকে জিততে হবে, এইটা কিন্তু বাংলাদেশ টিমের কাছে আমি বা ক্যাপ্টেনের কাছে কিন্তু দেখতে পাইনি। কোথায় যেন হারিয়ে গেছে এই বাংলাদেশ টিমটাকে, যে আমরা বাঘের সাথে তুলনা করি। সত্যি thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থেকো।